সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে বসে আমাদের প্রতিবেদন দেখছেন আপনাদের সবাইকে শুভেচ্ছা, স্বাগতম এবং অভিনন্দন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আজ দশই অক্টোবর দু হাজার একুশ রবিবার আমরা যদিও একটি ছোট হাট, এটি রেলবাজার হাট অবস্থান করছি। আর আপনারা জানেন যে রেলবাজার হাটে কিন্তু ছোট ছোট গরুগুলোই কিন্তু এই যে বেশি উঠে, এই সাইজের গরুগুলো। আর আপনারা এই সাইজের গরুগুলোই কিন্তু দেখতে খুব বেশি পছন্দ করেন। সেই সূত্র ধরে কিন্তু আমরা আজকে রেলবাজার হাটে প্রতিবেদন দেওয়ার চেষ্টা করব এবং আপনাদের জানাবো এই প্রতিবেদনে যে আজকের বাজারে সব থেকে ছোট ছোট ষাঁড় এবং বকনা গরুগুলো কী দরে বিক্রি হচ্ছে, সেই ষাঁড় এবং বকনা গরুগুলোর দাম। তো দর্শক অবশ্যই পুরো প্রতিবেদন জুড়ে সাথে থাকবেন। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন চাচা? কি অবস্থা আজকে বাজারে, কয়টা নিয়ে আসলেন?
নরম চাই, তিনটে আনছি।
তিনটা। বাজার কি নরম হইতে শুরু করছে? নরম নরম তো থাকবে এখন ঠান্ডা পর্যন্ত। আচ্ছা, এটা কত টাকা চাইলেন এই যে পিচিটা?
আঠারো।
আঠারো। নাভিও আছে। কত বললো দাম, কত বললো?
দাম বলছে ষোলো,
ষোলো পনেরো। বেচা বিক্রি দাম কত হলে বিক্রি করবেন? সতেরো হাজার হলে। এই যে এটি সর্বশেষ সতেরো হাজার হলে বিক্রি হবে। আর চাচা এইটা এইটা এইটা
এটা আঠাইশ,
এটা আঠাইশ। আচ্ছা আচ্ছা, এই যে এটা আঠাইশ হাজার টাকা দাম চাওয়া হচ্ছে বকনা গরু। এটা এখন পর্যন্ত কত বলছে?
চব্বিশ, সাড়ে চব্বিশ,
চব্বিশ, সাড়ে চব্বিশ পর্যন্ত উঠছে। লাস্ট বেচা বিক্রি রেট কত চাচা?
ছাব্বিশ।
ছাব্বিশ হাজার টাকা। এই যে কোয়ালিটি সম্পন্ন বলা যায় আর কি, ছাব্বিশ হাজার টাকা হলে এটা বিক্রি হবে। আমরা একটু দেখি তার পাশে এটা একটা দেখছি। এটা কত চাচ্ছিলেন চাচা?
এটা একুশ,
একুশ। এটা এখন পর্যন্ত কত বললো?
এটা আঠারো বলছে, আঠারো,
আঠারো বলছে, একুশ চাওয়া দাম। লাস্ট বেচা বিক্রি রেট কত হলে ছাড়বেন?
হ্যাঁ সাড়ে আঠারো।
সাড়ে আঠারো হাজার হলে বিক্রি হবে। এই যে এটি সর্বশেষ সাড়ে আঠারো হাজার হলে বিক্রি হবে। তো আমরা যে এ পাশে আরো কিছু দেখছি, আমরা ভিতরে কিছু দেখছি আমরা ছোটগুলো, এগুলো একটু আপনাদের দামের ধারণা দিব। এই যে আমরা এই পাশে কয়েকটা ছোট ছোট গরু দেখছি। চলেন ভাই, আপনার এটা আপনার কত টাকা দাম চাইলেন? এটা বাইশ। কত বলে এখন পর্যন্ত কত বলছে? কত কাস্টমারে বলে নাই? আচ্ছা আচ্ছা, বিক্রি করবেন কত টাকা হলে? বিশ হাজার টাকা যেতে হবে। বিশ হাজার টাকা হলে বিক্রি হবে। যে পাশে একটা গরু বেচা কেনা হচ্ছে। চাচা আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন? এটা আপনার আপনার পিচ্চিটা? এটা কত টাকা চাইলেন, দাম কত চাইলেন? ষোলো হাজার। কত বলে চাচা?
দশ হাজার বলে, ষোলো হাজার চাওয়া। এগুলো প্রত্যেকটা কিন্তু বকনা যেগুলো দেখালাম। কত হলে বিক্রি করবেন? বারো হাজার হলেই দিয়ে দিবেন। দেশি বকনা, তবে সাইজটা ভালো না আর কি, দেখছেন হাড্ডি টাইপের, আর সামনে মাথাটা অনেক ছোট। বারো হাজার হলে বিক্রি হবে আর কি। আমরা এই যে এ পাশে একটা দেখছি, এটা একটু দাম জানবো। আসসালামু আলাইকুম। আপনার আপনার ও আপনার চাচা কত টাকা চাইলেন এটা?
ষাঁড় এটা পাচ্ছি
এটা বাচ্চি মানে বকনা।
বকনা, এটা ওটা ষাঁড়।
এটা কত টাকা চাইলেন দাম?
এটা দাম চাইছে উনিশ,
উনিশ। এখন পর্যন্ত কত বললো?
এটা পর্যন্ত পনেরো সাড়ে পনেরো মতো বলছে, সাড়ে ষোলো হলে বেচবো।
পনেরো, সাড়ে পনেরো। আচ্ছা, সাড়ে ষোলো হলে বিক্রি করবেন। আচ্ছা, এটা বয়স আনুমানিক কয় মাস হচ্ছে?
চার পাঁচ মাস।
চার থেকে পাঁচ মাসের মতো বয়স হবে, এই যে আনুমানিক চার থেকে পাঁচ মাস।
এটা গাড়ি লাগে ভাই, গাড়ি আনে
আর এই যে এটাও আপনার?
এটা ষাঁড়
এটা ষাঁড়, কিন্তু অবস্থা তো ভালো না। কত টাকা চাচ্ছিলেন দাম? সাড়ে চব্বিশ। কত বলে এখন পর্যন্ত?
বিশ পঞ্চাশ টাকা, বিশ ভাঙাবো কয়েছে,
বিশ কম বলে, বিশ ভাঙ্গাইতে বলে। সাড়ে চব্বিশ চাওয়া, ষাঁড় গরু। লাস্ট বেচা বিক্রি রেট বাইশ হাজার হলে বিক্রি হবে।
বাইশ হাজার হলে বেচবো।
ওখানে কি হয়েছে? একটা গরু নিয়ে এত লোক, কি গন্ডগোল হয়েছে নাকি? দাম চলছে, একটা গরুতে এতগুলো লোক লাগছে।
খাওয়া লাগিয়েছে
ও কি কি কাহিনীটা কি বলেন দেখি।
মানে খাওয়া লাগিয়েছে অনেকগুলা,
খাওয়া অনেকগুলা বিঁধে গেছে মানে কি?
মানে হচ্ছে মানে টাকা খাবে, একজন গালা নিচে তেরো হাজার, ও ঢুয়ে দিয়েছে চোদ্দো হাজার।
ও একজন তেরো হাজার কিনে নিচ্ছে, নিয়ে ফের অন্যজনকে ধরাই দিচ্ছে চোদ্দ হাজার।
হ্যাঁ, ওকে দিচ্ছে চোদ্দো হাজার। এখন লাগছে পাঁচ ছজন করে মো খাম, মো করে মো খাম, এটা করে আমরা তিনজনে খাবো, কারোই দিব না, এই নিয়ে লাগিয়েছে।
মানে তিন চারজন খাইতে যাচ্ছে আর ও টাকা দিতে যাচ্ছে না, খাইতে দিতে যাচ্ছে না, এজন্য লাগছে গন্ডগোল।
হ্যাঁ হ্যাঁ, মেলা লাগিয়ে গেছে এখন।
এই যে দেখেন দেখেন আমরা একটু দেখাই, একটা গরুতে কতগুলো লোক আর কি।
দুশো টাকা লাগিয়েছে।
বিক্রি হলো, বিক্রি হলো। চাচা আসসালামু আলাইকুম। কত টাকা চাচ্ছিলেন দাম এটা চাচা? ও চোদ্দ হাজার বিক্রি হয়ে গেছে। বকনা বকনা চোদ্দ হাজার টাকায় বিক্রি হয়ে গেছে অলরেডি। আচ্ছা আচ্ছা, চোদ্দ হাজার টাকায় বিক্রি হয়ে গেছে। দেখাই যে ছোটো ছোটোগুলো, যে এ পাশে আরো কিছু ছোট ছোট দেখছি আমরা, এইগুলো একটু দামে ধারণা আপনাদের দেওয়ার চেষ্টা করব। ভাই ভালো আছেন?
ভাই আসসালামু আলাইকুম।
ইসলাম ভালো আছেন ভাইয়া? কত চাইলেন দাম? কত চাইলেন এটা?
দাম চাইছি ভাই পনেরো হাজার,
পনেরো। কত বলে?
দাম বলে বারো হাজার,
বারো হাজার। লাস্ট বেচা বিক্রি রেট
এই তেরো হাজার হলে দিয়ে দিব।
তেরো হাজার হলে বিক্রি হবে। সর্বশেষ বকনা গরু তেরো হাজার হলে বিক্রি হয়ে যাবে। আমরা একটু দেখানোর চেষ্টা করি আপনাদের। আর তার পাশে এগুলো চাচার ওনার?
ওলাই আমার বাবাজি।
আচ্ছা, আমরা দেখি এগুলো একটু দাম ধারণা দেওয়ার চেষ্টা করব। চাচা আসসালামু আলাইকুম। আপনার কি এগুলো? আচ্ছা আচ্ছা, এই যে প্রথমে লালটা, এটা কত টাকা চাইলেন দাম? সাড়ে আঠারো। কত বলে? পনেরো বলে, সাড়ে আঠারো চাওয়া। সর্বশেষ বেচা বিক্রি রেট কত?
সাড়ে ষোলো হাজার হলে যেটা বিক্রি হবে। আমরা একটু দেখানোর চেষ্টা করি আপনাদের। সর্বশেষ সাড়ে ষোলো। আর কালাটা চাচা এটা এটা
কালারটার দাম বিশ হাজার পাঁচশো,
বিশ হাজার বলছে ওরা, আঠারো হাজার চা বলছে, বিশ হাজার চাওয়া দাম।
আঠারো হাজার কত? আঠারো,
এই যে। আর চিন্তা ভাবনা কেমন, কত হলে ছাড়া যাবে?
সাড়ে আঠারো উনিশ।
সাড়ে আঠারো মতো হলে বিক্রি করে দেবেন। এই যে এটি সাড়ে আঠারো। আর এই যে যেটা এ পাশে যেটা দেখছি এটা এটা পনেরো হলে দেওয়া যাবে। আচ্ছা আচ্ছা, এই যে এটা পনেরো হাজার হলে বিক্রি হয়ে যাবে। আমরা একটু আপনাদের দেখানোর চেষ্টা করি। আমরা আজকে রেল বাজার হাট থেকে আপনাদের আজকের বাজারে সব থেকে ছোট ছোট বকনা এবং ষাঁড় গরুগুলোর একটু দামে ধারণা দেওয়ার চেষ্টা করছি। আমরা একটু দেখি যে এ পাশে
সীমান্ত আসবা সীমান্ত।
আচ্ছা ভাই, এটা আপনার আপনার ভাই আপনার এগুলা কি অবস্থা আজকে বাজারের বলেন তো?
হ্যাঁ ভাই, বাজার তো ড্যাম,
বাজার ড্যাম, এই ড্যাম কতদিন পর্যন্ত থাকবে?
এখন সামনে শীত, ড্যাম তো থাকবেই।
হ্যাঁ, সামনে শীত,
শীত না পাওয়া পর্যন্ত আপনার বাজার ভালো হবে না, ড্যাম থাকবেই,
মানে শীতকাল পর্যন্ত ড্যাম থাকে, তারপর শীতের পার হয়ে গেলে একটু রেটটা বাড়ে।
দাম বাড়বে।
আচ্ছা আচ্ছা, তাহলে গরু কেনার উপযুক্ত সময় কোন সময়টা বলা যায়?
এখন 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 যারা ফার্ম গৃহস্থ এখনই কিনলে ওরা দুটো টাকার মধ্যে থাকতে পারবে,
এখনই। হ্যাঁ, দুটা পয়সা ইনকাম করতে পারবে।
ইনকাম করতে পারবে।
এখন থেকে কতদিন পর্যন্ত? শীতকাল পুরো ও দুই মাস পর্যন্ত রেট একটু কম থাকে।
দুই মাস
সামনে কি আরো একটু কমার সম্ভাবনা?
আরো আরো কমবে।
আরো কমবে।
মানে যখন আপনার শীত ভরপুর থাকবে তখন আপনার এক একটা করে চার হাজার পাঁচ হাজার টাকা দাম কমে যাবে।
হ্যাঁ,
এখন যেমন দুই হাজার করে কমে গেছে, কমে গেছে।
দুই হাজার করে কমে গেছে। আচ্ছা, আমরা একটু রেটটা জানবো। এই যে যেটা দেখছি ছোট্টটা, এটা তো ষাঁড় গরু না?
জি, এটা ষাট,
এটা কত টাকা চাইলেন দাম?
এটা আমার চাওয়া পনেরো,
পনেরো। কত বলে? কত বলে?
হ্যাঁ তেরো পর্যন্ত দাম বলছে,
তেরো পর্যন্ত দাম বলছে। লাস্ট বেচা বিক্রি রেট চোদ্দ হাজার হলে এটা বিক্রি হবে।
চোদ্দ হলে দিয়ে দেবো।
আমরা একটু দেখাই, সর্বশেষ চোদ্দ হাজার। আর তার পাশেটা এটা ভাইয়া, এটা এটা
এটার দাম হলো আপনার আঠাইশ।
আঠাশ। ওটা তো ষাঁড়, এটা বকনা না? ওই এটাও ষাঁড়।
এটা হলো ষাট, এটা আপনার করস, করস ষাট।
আচ্ছা আচ্ছা, এটাও ষাঁড়। ক্রস কই?
হ্যাঁ
ক্রস মনে হচ্ছে কি?
হ্যাঁ করস করস,
ও আচ্ছা, মানে ইয়াটা চূড়া না এই জন্য।
হ্যাঁ করস। এটা
কত এখন পর্যন্ত কত বলছে?
এটা চব্বিশ দাম বলছে,
চব্বিশ চাইলেন।
না আটের চাওয়া দাম চব্বিশ বলছে,
ও আঠাশ চাওয়া দাম, চব্বিশ বলছে। বেচা বিক্রির দাম লাস্ট আর এক হাজার, মানে কত?
আর এক হাজার টাকা হলে দিবে পঁচিশ।
পঁচিশ। সর্বশেষ পঁচিশ হাজার হলে বিক্রি হবে। আমরা একটু দেখানোর চেষ্টা করি। এই যে আমরা রেলবাজার হাট থেকে আপনাদের আজকের বাজারে ছোট ছোট সার এবং বকনা গরুগুলোর একটু দামে ধারণা দেওয়ার চেষ্টা করলাম। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।